আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার নিয়ে আসলাম আপনাদের জন্য মেগা মাইক। এই যে মেগা মিনি, এটা হলো মিনি মেগা। দেখেন মাইকটা খুব সুন্দর আছে, ছোট্ট মোট্ট, চারটা পেন্সিল ব্যাটারিতে চলে অবশ্য। এটার মধ্যে অনেক কিছু নিয়ম কারণ আছে। দেখতেন মালটা কত সুন্দর, দেখতে কত সুন্দর। হ্যাঁ, মোটামুটি এটাও চারটা পেন্সিল ব্যাটারি তো মোটামুটি আলহামদুলিল্লাহ আশা করি চার পাঁচ ঘন্টা চলবে। যদি একটা আপনাদেরকে কোম্পানি লিস্টে দিছে, এটা কেমনে কেমনে কোন বাটাম কি কাজ করে না করে এটা দেখার জন্য, কেমনে চালাবেন কেমনে ব্যাটারি ভরবেন এগুলো দেখা দিছে। হ্যাঁ, এই যে চারটা পেন্সিল ব্যাটারি, হুম, এটা আমাদের বাংলাদেশের ব্যাটারি পেন্সিল ব্যাটারি অভাব নাই ইনশাল্লাহ, সব জায়গায় পাওয়া যায়। বড়টা বড়টা এটা যা আছে সেম, বড়টার মধ্যে যে সাউন্ড পাইবেন এখানেও সে সাউন্ড পাইবেন। এখানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, বড়টা মেমোরি কার্ড ইউজ করা যায়। আলহামদুলিল্লাহ মালটা খুব সুন্দর, গলায় ঝুলায় রাখতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ওইটা হলো মেগা। এই যে দেখেন উল্টা ভিডিও লেখা আছে নিয়ম কারণ কেমনে কী করবেন, কোনটাতে কোন বাটামে কী কাজ করে না করে। হুম, মেগা মিনি, হ্যাঁ, চায়না মাল সম্পূর্ণ। এটা আবার হলো এই যে পেন্সিল ব্যাটারিটা, এটা কোম্পানি ফ্রি দিচ্ছে আপনাদেরকে, আপনারা নতুন ব্যাটারি এরা লাগায় নেবেন, আর এটাও লাগায় চেক করে নেবেন, সমস্যা নাই। আরেকটা আছে ওই আগের যেটা মেগা, এই যেটা, এটার মধ্যে মেমোরি কার্ড পেন ড্রাইভ দুইটা সিস্টেম, ওটার মধ্যে পেন ড্রাইভটা নাই। এই দেখেন মালগুলো কত সুন্দর, এই মালগুলো খুব ভালো, এখন মোটামুটি চলতেছে এগুলা। সামনে ইলেকশন আছে, প্রচারের জন্য প্রয়োজন হয়, যারা হকার ভাইয়েরা হকারি করেন তাদেরও প্রয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।